Radhe Radhe বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো, আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। দেখো, আমরা তো এই বাইরের ছাদটাই ঘুমাই, বুঝেছো? এই তক্তপোষটা বাইরে পাতা আছে, তো এখানে ঘুমাই। গরমের জ্বালায় তো ঘরে ঘুমাতেই পারছি না, রাত্রে তো ছাদের গরম প্রচুরভাবে নামে, ঠিক আছে? সেই জন্য এই বাইরের ছাদটাতে আমরা ঘুমাই। তো সেই জন্য দেখো আমি বিছানাটা ঝটপট করে গুছিয়ে নিচ্ছি। তো এই যে বিছানার চাদরটা না বারবার করে এখান থেকে উড়ে যায়, জানো তো, প্রচুর হাওয়া হয় এটা দিয়ে, ঠিক আছে? যখন হাওয়া হয় মানে খুব হাওয়া হয়, সেই জন্য উড়ে চলে যায়। তো দেখো এদিকটা আমার গুছানো হয়ে গেল। হয়ে যাওয়ার পরে এখানে তো কিছু জামা কাপড় ছিল, জামা কাপড়গুলো আমি ভিজিয়ে নেব। ভিজিয়ে নিয়ে তারপরে চলে যাব রান্নার ওদিকে। সকালবেলা ছেলেকে রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়েছিলাম। তারপর এখানে জামা দেখো বেড কভারটা তুলেছিলাম, বেড কভারটা ভিজিয়ে দিলাম। দেওয়ার পরে ওদিকে আমি রান্নার কাজ রয়েছে, বুঝেছো তো। আর কাচাকুচিটা একটু পরে করব, রান্নাটা চাপিয়ে দিয়ে তারপরে কাচাকুচিটা করব। তারপরে দেখো চলে আসলাম আমার মিনি গার্ডেনে। এই দেখো, তো এরা তো ছোট্ট, মানে এই দেখো একটা বেলি ফুল হয়েছে, বুঝেছো? আমার কি ভালো লাগছে, আর এত সুন্দর, মানে কি বলবো, সেন্ট তোমাকেই বলবো। আর এই দেখো জবা রানিটাও হয়েছে, এই নিয়ে দুটো হলো আমার বাড়িতে আসার পর থেকে। আর এই দেখো পেঁপে গাছটা এখনও বসাতে মানে দিইনি, তোমার দাদাভাই সেদিনে বলছিল বসিয়ে দিই, আমি বললাম এত গরমে বসিও না। আর এই দেখো কড়াই গাছগুলো কতটা বড় বড় হয়ে গেছে। আর এই গাছটা দেখো, এই গাছে কি সুন্দর একটা ফুল হয় জানো, এই গাছে দেখো নতুন নতুন পাতা ছেড়েছে। আর এই দেখো, এই তো একে নিয়ে আসার আমার কবে থেকে ইচ্ছা ছিল বাড়িতে, নিয়ে আসলাম। নিয়ে আসার পরে আবার কুঁড়ি এসছে গাছে, দেখতে পেয়েছো? ঠিক আছে। আর এই দেখো, এই যে এটা ভেঙে গিয়েছিল হাফ থেকে, ঠিক আছে, সেটা নিয়ে এসে আবার আমি কেটে বসিয়ে দিয়েছিলাম। আর গাছের গোড়ায় না যত সবজির খোসাগুলো মোটামুটি আমি বাইরে ফেলি না, সবজির খোসাগুলো দিই। আর এইগুলো দেখো কত ফুটেছে, কত কত ফুল ফুটেছে। সকালবেলা না এসে মানে দেখলে ভীষণ মনটা ভালো হয়ে যায়, বুঝেছো? আর এই দেখো চলে নিয়ে এসেছি রান্নার কি কি আছে। দেখো আজকে রান্নায় মাটন, ঠিক আছে। তো মাটন হচ্ছে কোথা থেকে এসছে বলো তো? বাবাদের মানে যেখানে কাজ করে আমার শ্বশুরমশাই, ওখানে হচ্ছে একজন মানে কাকু আছে, মুসলিম কাকু, ঠিক আছে। ওনাদের যে ঈদ ছিল না, ঈদে তো ওরা গিফট করে, তো সেই জন্যই তো ওদের একটা মানে এই মাংস সবাইকে গিফট করেছে, যেমন সব বন্ধুবান্ধব ছিল সবাইকে বাড়িতে বাড়িতে গিফট করেছে, বুঝেছো? তো সেটাই আর কালকে নিয়ে এসেছিলাম, মানে সোমবার দিন আমাদের নিরামিষ ছিল, সেই জন্য তো রান্না করতে পারিনি, ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আজকে রান্নাটা করবো, বুঝেছো? তারপরে দেখো এদিকটা সব কিছু কেটে নিয়েছি, পেঁয়াজ আলু কেটে গুছিয়ে রেখে দিয়েছি।
আর এদিকে দেখো মিক্সিতে দিয়ে দিয়েছে আদা রসুন আরে সব কিছু দিয়ে পেস্ট করে নেবো এটা। তারপরে দেখো এই যে বাসনের লাট পড়ে আছে, ঠিক আছে, বাসন টাসনগুলো গুছিয়ে নেব, নিয়ে তারপরে রান্নাটা চাপাবো এবারে, ঠিক আছে। তারপরে দেখো বরবাবু আবার কাজ বাড়িয়েছে, ওর যে মাছের নেট আছে না, নেটের ভিতরে এতগুলো পুঁটি মাছ হয়েছিল। দেখো কত বড় বড় পুঁটি মাছ। আর এই মাছ কাটার বিষয়টা না আমি একদম কাঁচা, ভালোভাবে আমি একদম মাছ কাটতেই পারি না, ঠিক আছে। দেখো তাও আমি চেষ্টা করছি, আর বড় বড় পুঁটি মাছ তো একটু বঁটি না নিলে হয় না, আর আমার হাতে ব্যথা তো সেরকমভাবে আমি ঠিকঠাক পারছিও না, বুঝেছো। তো যাও তাও মানে চেষ্টা করলাম। আর দেখো পুঁটি মাছগুলো, প্রত্যেকটা পুঁটি মাছের না পেটে ডিম ছিল প্রচুর বড় বড়। আর পুঁটি মাছ খেতে আর মানে ছোটো ছোটো মাছ খেতে না আমার খুব ভালো লাগে, মানে এই চুনো মাছ বলে, চুনো মাছ খেতে আমার খুব ভালো লাগে, ঠিক আছে। দেখো আমি কাটছি হাতে না, ওই যে ছাই নিতে হয়, ছাই তো আমি পাইনি, ঠিক আছে, কারণ আর হাতটা বড্ড স্লিপ খাচ্ছে ছাইয়ের জন্য। এই দেখো সত্যি কথা দেখো কত বড় বড়, দেখো অনেকটা বড় বড়। তো আজকে না আমি যখন ভয়েসটা দিচ্ছি প্রচুর মেঘলা করে আকাশ ডাকছে, তোমরা হয়তো এই আকাশ ডাকার শব্দটা শুনতে পারবে, ঠিক আছে। তো যাই হোক, কেউ আমার ভিডিওটা স্কিপ করবে না, ফুল ভিডিও কিন্তু সবাই ওয়াচ করবে, ঠিক আছে। ফুল ভিডিও দেখবে, দেখে একটা ছোট্ট করে মিষ্টি একটা কমেন্ট করে যাবে, ঠিক আছে। আর এই দেখো মাছগুলো কেটে নিয়েছি, নিয়ে একটু রগড়ে নেব যাতে যে আঁশগুলো আছে সেগুলো চলে যায়। দেখো এইভাবে নিচ্ছি না, ডিমগুলো বেরিয়ে যাচ্ছে যেন পেট থেকে। ছোটো ছোটো আঁশ তো ভালোভাবে না রগড়ালে উঠবে না, ঠিক আছে, এই জন্য এখানে রগড়ে দিচ্ছি। তারপরে দেখো এখানটা ধুয়ে, প্রথমে ধুয়ে দিয়েছি, তারপরে একটু সার্ফ জল করে নিয়ে ওখানে ঢেলে ধুয়ে দেবো। ওটা সার্ফ জল করে দেখো ভালো করে ধুয়ে নিতে হবে না, কারণ মাছের ওই আঁশটা নেই গন্ধটা না আমি একদম সহ্য করতে পারি না। আর মাছি টাছি উঠবে, ওই জন্য ভালো লাগছে না, ভালো করে ধুয়ে নিলাম, ঠিক আছে। তারপরে দেখো এই দেখো একদম রেডি হয়ে গেছে। তো চলো দেখো ভাজতে দিয়ে দিয়েছি, কেমন করে ভাজতে দিয়ে দিয়েছি দেখো কেমন লাগছে, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে। আর কে কে আমার মতো ছোট্ট ছোট্ট পুঁটি মাছ খেতে বা চুনো মাছ খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু আমাকে জানিও কমেন্ট করে, ঠিক আছে। তো দেখো এদিকে মাছের ঝালটা করে নিয়েছি, আর ছেলের জন্য ওই ভাজা রেখে দিয়েছি, কারণ ও তো ঝালের মাছ খাবে না, সেই জন্য ভাজা রেখে দিয়েছি। আর একটা ডিম দিয়েছি, কারণ ওর ডিম সেদ্ধটা ওকে রোজ দিতে হয়, আর ও মটন খেতে খুব একটা পছন্দ করে না, বুঝলি তো, মানে খেতে বসলে ভীষণ বিরক্ত হয়, তো সেই জন্য ডিমটা ওর জন্য রেখে দিয়েছি। যদি মটন খাওয়াতে পারি তো দু পিস খাওয়াই জোর করে, বুঝেছি তো, নাহলে হয় না। তারপরে দেখো এদিকে মটনটা কষে নিচ্ছি।
তো তোমরা কে কে মটন খেতে ভালোবাসো বলো। আর এদিকে ভাজা আলুটা ওর সাথে দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেবো, ঠিক আছে। তারপরে দেখো মটন টটন সব কিছু হয়ে গেছে। আর চালটা একটু বাড়ন্ত ছিল, সেই জন্য তোমার দাদাভাই তো মানে ছেলেকে আনতে গিয়েছিল, গিয়ে চালটা নিয়ে এসে। দেখো এই যে বিরিয়ানির চাল হয় সেই চাল নিয়ে এসছে, তার মধ্যে পোকা দেখো, এত দামি চালের মধ্যে যেরকম পোকা থাকে না, মানে দেখলেই রাগ হয়, ভীষণ রাগ হচ্ছিলো আমার। আর দেখো অনেক পোকা ছিল জানো তো, অনেক পোকা। আর ওই যে সাদা সাদা চাল দেখো প্রচুর ছিল। তো দেখো ধুয়ে নেওয়ার পরে আমি এদিকে স্নান টান করে চলে এসেছিলাম। আসার পরে তারপর ভাতটা বসিয়ে দিয়েছি, আমি ভাতটা বসিয়ে দিলাম। আর এদিকে প্রেশারে মাংসটা মোটামুটি হয়ে গেছে, আর একটা সিটি দিয়ে দেবো, ঠিক আছে। এদিকে দেখো ভাতটা টক বক টক বক করে ফুটছে। ওটা হয়ে গেলেই আমরা চটপট করে ভাত খেয়ে নেব। এই দেখো, তারপরে দেখো ভাতের থালা নিয়ে চলে এসেছি আমরা। তো এটুকুই ছিল আজকের ভিডিও। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, পাশে থেকো। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।